আসসালামু আলাইকুম। টেলিকম জগতে এক নতুন চমক। আপনি কি নিজের নাম ও লোগো দিয়ে একটি টেলিকম অ্যাপস তৈরি করতে চাচ্ছেন? অ্যাপসটিতে কী কী সুযোগ সুবিধা থাকছে এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা সর্বপ্রথম একটি অ্যাপস লগ ইন করছি। তো আমরা আমাদের পিন নাম্বার দিয়ে অ্যাপসটি লগ ইন করছি। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোম পেজ। তো আপনাদের অ্যাপসেও এরকমই হোম পেজ হবে। তো এখানে আপনারা পাচ্ছেন অটো ব্যালেন্স অ্যাড করার সিস্টেম। এরপরে পাচ্ছেন সেন্ড মানি, মানে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে যে কোনো অ্যাকাউন্টে সেন্ড মানি করে টাকা পাঠাতে পারবেন। Add user, add user option থেকে আপনি চাইলে যে কাউকে অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে কী লাভ? অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে আপনি চাইলে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আপনি সাপোজ একটা ফ্রেন্ডকে অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছেন, সেই ফ্রেন্ড যদি এই অ্যাপসে এক হাজার টাকা ব্যালেন্স অ্যাড করেন, আপনি অটোমেটিকলি হাজারে বারো টাকা কমিশন পাবেন। মানে আপনার আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন সে যদি এক হাজার টাকা ব্যালেন্স অ্যাড করে, আপনার অ্যাকাউন্টে বারো টাকা অতিরিক্ত জমা হবে, যেটা সম্পূর্ণই আপনার লাভ থাকবে। এবং যদি সে এই অ্যাপস থেকে একটি অফার হিট করে, সেক্ষেত্রেও আপনার দশ থেকে বারো টাকা লাভ থাকবে পার অফারে। এবং সে যদি স্মার্ট সার্ভিস থেকে কোনো সার্ভিস বাইর করে, সেই ক্ষেত্রেও লাভ থাকবে। এছাড়াও অ্যাপসে কিন্তু আরও অনেক রকম সিস্টেম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিসার্চ অপশনে। এই রিসার্চ অপশনে যদি ক্লিক করেন, রিসার্চ অপশনে পাচ্ছেন আপনারা ফ্যাক্সিলোড করার সুযোগ, ডাইভ প্যাক নেওয়ার সুযোগ, রেগুলার প্যাক নেওয়ার সুযোগ, স্মার্ট সার্ভিস নেওয়ার সুযোগ, বিদ্যুৎ বিল দেওয়ার সিস্টেম, এবং আপনারা চাইলে বিকাশ নগদ রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন বা উইথড্র করতে পারবেন। আপনার যদি অ্যাকাউন্টে ব্যালেন্সের প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে আপনার টাকাটা আবার বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। এবং এবং আপনি অ্যাপসের ভিতর কী করতেছেন না করতেছেন সব কিন্তু আপনি হিস্টোরিতে চেক করতে পারবেন। অনেকেই হয়তো জানেন না যে স্মার্ট সার্ভিস এটা কি, কারণ এটা আমাদের অ্যাপসের ভিতরে নতুন। অন্য কোনো অ্যাপসে হয়তো এরকম স্মার্ট সার্ভিস অপশনটা নাই, যার জন্য এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। স্মার্ট সার্ভিস অপশনে আপনারা যদি ক্লিক করেন, আপাতত কিন্তু তিনটা অপশন আছে, কিন্তু এখানে স্মার্ট সার্ভিসের আরও অনেক সার্ভিস আছে। যেমন হচ্ছে কি আপনার ফেসবুকে লাইক, ফলোয়ার, কমেন্ট, এরপর আপনার মনিটাইজ সেট আপ অথবা ভিউজ, ওয়াচ টাইম, এগুলো সব কিছু পাবেন হচ্ছে গিয়া ফেসবুক সার্ভিসে। এখানে পাচ্ছেন হচ্ছে free fire game top up, মানে ফ্রি ফায়ার গেমের level up pass, monthly, weekly এবং বিভিন্ন রকম ডায়মন্ড সব কিন্তু এখান থেকে টপ আপ করতে পারবেন। এরপরে আছে এখানে বিলিয়ন রিচার্জ, বিলিয়ন রিচার্জ হাজারে কিন্তু দশ পার্সেন্ট বোনাস পাবেন। এছাড়া আরও অনেক সাবস্ক্রিপশন থাকবে, যেমন হচ্ছে কি আপনার ইউটিউব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার, এগুলো অনেক সার্ভিসই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্মার্ট সার্ভিসের কাজ। স্মার্ট সার্ভিস যদি আপনি কাউকে অ্যাকাউন্ট করে দেন, এখান থেকে যদি স্মার্ট সার্ভিস অপশন থেকে কোনো অফার বাহির করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কমিশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে বা মাঝখানে এখানে কিন্তু বাই সেল নামে একটা অপশন আছে। তো এই বাই সেল অপশনের কী কাজ? বাই সেল অপশনে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, একটি হচ্ছে বাই নাও আর একটা হচ্ছে সেল। মানে আপনি চাইলে এই অ্যাপসের ভিতর থেকে যে কোনো প্রোডাক্ট বা অফার সেল করতে পারবেন। এখান থেকে আপনারা প্রোডাক্ট অ্যাড করে প্রোডাক্ট সেল করতে পারবেন।
এখানে আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট এখান থেকে বাইও করতে পারবেন, মানে আপনার প্রয়োজন হলে আপনি এখান থেকে অফার বিক্রি করতে পারবেন বা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, অথবা আপনারা অন্য কারো প্রোডাক্টও কিন্তু কিনতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে শপিং অপশন। তো শপিং অপশনটা এখনও চালু করা হয় নাই, যদি আপনারা চালু করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা জানালে চালু করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন টাস্ক, এটা কিন্তু একটি নতুন সিস্টেম টাস্ক। এখানে আপনাদের বিভিন্ন রকম টাস্ক থাকবে, এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে আপনারা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাপসে কিন্তু অনেক রকমের সুযোগ সুবিধা আছে যেগুলো অন্য অন্য টেলিকমে নাই। তো এই অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদেরকে এই অ্যাপসটি এখন রেজিস্ট্রেশন করে দেখাবো। তো আমি প্রথমে অ্যাপসটি লগ আউট দিচ্ছি। লগ আউট দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে ইউজার নেম। তো এই ইউজার নেম অপশনে ক্লিক করে আপনারা আপনাদের একটি ইউজার নেম অথবা আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখানে আমি আমার একটি ফোন নাম্বার দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জিমেইল, তো যে কোনো একটা জিমেইল দেবেন। দেওয়ার পরে আবারও আপনাদের ফোন নাম্বার, অবশ্যই আপনারা আপনাদের নিজের ফোন নাম্বারটি ব্যবহার করবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে নাম, তো এখানে আপনি আপনাদের নামটা দেবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অথবা স্মার্ট আইডি নং, মানে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। আর এখানে ডেট অফ বার্থ, তো আপনাদের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এনআইডি কার্ড এবং ডেট অফ বার্থ এটা দেবেন না, মানে এই ঘরটা ফাঁকা রাখবেন। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে আপনারা সর্বনিম্ন ছয় সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো আমি একটি অ্যাকাউন্ট খোলার জন্য সহজভাবে পাসওয়ার্ড দিচ্ছি। অবশ্যই পাসওয়ার্ড কিন্তু হার্ড দিতে হবে, যেহেতু অ্যাকাউন্টে আপনার টাকা পয়সা থাকবে, তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই হার্ড পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল এবং হচ্ছে গিয়া রেফার কোড, মানে আপনারা চাইলে কিন্তু রেফার কোড ইউজ করতে পারবেন। রেফার কোড ইউজ করলে পরে কী হবে, আপনাদের যে অ্যাকাউন্ট চার্জটা আছে এই অ্যাকাউন্ট চার্জটা কিন্তু কমে যাবে বা ডিসকাউন্ট পাবেন। তো আমরা এখানে রেফার কোডটা ইউজ করতে চাচ্ছি না, তো আপনারা রেফার কোড চাইলে ইউজ করতে পারবেন। তো এই রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোড পাবেন হচ্ছে গিয়ে অ্যাপসের ভিতর গিয়ে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে রেফার কোডটা পেয়ে যাবেন। তো আপনারা যদি রেফার কোড দিতে চান তাহলে যে রেফার কোডের উপর ক্লিক করবেন, ক্লিক করে এখানে নিচে রেফার কোডটা ব্যবহার করবেন, করে নিচে নেক্সটে ক্লিক করবেন। তো যেহেতু আমি রেফার কোড ব্যবহার করব না, এখানে আমি অফিসিয়াল রিকোয়ারমেন্ট দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টের যে চার্জ আছে, মানে এক হাজার টাকা অ্যাকাউন্ট চার্জ, এই অ্যাকাউন্ট চার্জ কিন্তু দেওয়ার জন্য এখানে পেমেন্ট সিস্টেম চলে এসেছে। তো আপনারা যদি অ্যাকাউন্ট চার্জ সঙ্গে সঙ্গে পেমেন্ট না করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন আছে। তো এইখানে কিন্তু আপনারা স্কিপ অপশনে ক্লিক করে স্কিপ করতে পারবেন। তো আমি এখানে স্কিপ অপশনে ক্লিক করে স্কিপ করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন স্কিপ করার পরে কিন্তু আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম। তো এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় যে ইউজার নেমটা দিয়েছেন বা যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আপনারা যে পাসওয়ার্ডটি এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু পিন নাম্বার চাচ্ছে। তো এখানে আপনারা যে পিন নাম্বারটা দিয়েছেন সেই পিন নাম্বার দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো রেফার কোড এটা কোথায় থেকে বের করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, এখন আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। রেফার কোড পাওয়ার জন্য এখানে একটু টান দেবেন, টান দিয়ে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল লেখা আছে। তো এই প্রোফাইল লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে উপরে কিন্তু রেফার কোডটা আছে। তো এখান থেকে আপনারা রেফার কোডটা কপি করে যে কাউকে দিলে পরে সেই রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলতে পারবে। তো এই একটি মাত্র অ্যাপসে কিন্তু অনেক রকম সিস্টেম আছে যা এই ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই। আপনারা চাইলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আপনারা বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।